তো আমি কিন্তু মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখান দিয়ে কিন্তু হাঁটছি সন্তোষ। তো এই যে আমার পিছনের জায়গাটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর দৃষ্টিনন্দন। হ্যাঁ, এটা এটা নতুন, আর হ্যাঁ এটা হচ্ছে আরও আপডেট, আরও নতুন, মানে একবার আধুনিক প্রযুক্তি দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর খুব ভালো লাগছে যেখানে কিন্তু একটা সুন্দর মৃদুমন্দ বাতাস, চমৎকার। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। দেখুন, এই উপরেরটা হচ্ছে একটা পেন্সিল, আর এই দুইটা হচ্ছে বইয়ের পাতা। হ্যাঁ, তো সুন্দর নাই, এটা হচ্ছে পেন্সিল আর দুইটা বইয়ের পাতা। একটু উপরে উঠে দেখাই, দারুণ। তো এটা দেখুন যে অত্যন্ত দৃষ্টিনন্দন, তিনের এক দুই তিন চার, হ্যাঁ, চারচালা দরবার হল।
সুপ্রিয় দর্শক, টাঙ্গাইল পোড়াবাড়ি মহাসড়কের পাশে আব্দুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি রবিদাকে নিয়ে আজকে প্রবেশ করছি। আসুন সংক্ষেপে জেনে নিই বিশ্ববিদ্যালয়ের ইতিহাস। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি সরকারি বিশ্ববিদ্যালয়, যা ভাসানী বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। উনিশশো নিরানব্বই সালে ঢাকা বিভাগের অন্তর্গত টাঙ্গাইলের সন্তোষে এটি প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের বারোতম সরকারি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের রাজনৈতিক নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নাম অনুসারে এর নামকরণ করা হয়। এখানকার পড়াশোনার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য সকল প্রকার রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। এটি সরকারি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে বারো অক্টোবর উনিশশো নিরানব্বই সালে। এখানে আচার্য থাকবেন রাষ্ট্রপতি, উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আকন্দ। আর শিক্ষকদের সংখ্যা তিনশো ষাট জন, শিক্ষার্থী সাত হাজার একাত্তর জন, স্নাতক রয়েছে পাঁচ হাজার জন এবং স্নাতকোত্তর দুই হাজার একাত্তর জন। অবস্থান টাঙ্গাইল। শিক্ষাঙ্গন মূল ক্যাম্পাস সত্তর দশমিক ছয় নয় একর জায়গার উপর প্রতিষ্ঠিত। ভাষা ইংরেজি। সংক্ষিপ্ত নাম মা ভা বি প্রবি, অধিভুক্ত বাংলাদেশ মঞ্জুরি বিশ্ববিদ্যালয় কমিশন। তো আসুন আমরা সংক্ষেপে সব কিছু দেখব এবং আপনাদেরকে বিস্তারিত ক্যাম্পাস সম্পর্কে জানাবো। চলুন সাথে থাকুন।
তো এটা দেখুন যে অত্যন্ত দৃষ্টিনন্দন, তিনের এক দুই তিন চার, হ্যাঁ, চারচালা দরবার হল। ও ষোলো তলা, মানে চার চার আট আর চার বারো হচ্ছে ষোলো, মানে এই এই চারটা বাম পাশে চারটা, আর হ্যাঁ চারদিকে হচ্ছে ষোলো, ষোলো তলা। এটা হচ্ছে দরবার হল। এখানে বিভিন্ন অনুষ্ঠান এখানে হয় আর কি। ভিতরে এই জায়গাটা ছিল, এটা ঘুরে দেখতে গেলে অনেক সময় লাগবে। এটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আর কি, ষোলো তলা, অত্যন্ত সুন্দর। আর এখানে কিন্তু বেড়াতে আসলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। চটপটি খাচ্ছে। আচ্ছা, কি নাম? নাম বলো দেখি।
আবু বক্কর, খুব মজা না এটা? তোমার নাম কি? আরিয়ান। তোমারটা শেষ নাকি? না দুজনে? ও আচ্ছা, অন্যরা খেয়েছে, ভেরি গুড, ঠিক আছে। ক্যাম্পাসটা তো অনেক সুন্দর।
অনেক জমিদার বাড়ি, জমিদার বাড়ি সুন্দর হবে।
হ্যাঁ, জমিদার বাড়ি, আচ্ছা হ্যাঁ হবেই, কারণ একটা প্ল্যান করে তৈরি করা হতো। এখানে যারা রেখে সবাই স্টুডেন্ট নাকি বাইরের?
বেশিরভাগ
এখানে যারা সবাই স্টুডেন্ট, বাইরে বহিরাগত আসতে পারবে না।
আসতে পারবো, আসলে ক্যাম্পাসে ঢোকা তো কোনো নিষেধ। যেহেতু কলিকাতা ইউনিভার্সিটি নেই, কলিকাতা ইউনিভার্সিটিতে কতবার গেছে, কিন্তু তাদের সিকিউরিটি দেখছে কখনো গেছেন কি কলিকাতা ইউনিভার্সিটি?
আচ্ছা, হ্যাঁ, না আমি আমি জানি দাদা, কলকাতা যাওয়া হয়নি, আমি এমনি ডাক্তার দেখাতে গেছি, ওইভাবে যাওয়া হয়নি।
আচ্ছা।
আমার সংগ্রামের শেষ নেই মৌলানা ভাসানী। এনার যে বিভিন্ন উক্তিগুলো এখানে প্রিন্ট করে রাখা আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানেও আছে, খুব সুন্দর ক্যাম্পাসটা কিন্তু একেবারে অসম্ভব সুন্দর। এখানে আসলে আপনাদের ভালো লাগবে। এত গাছ দেখুন চারিদিকে, হ্যাঁ, অনেক গাছ, মানে ছায়া সুনিবিড় একটি ক্যাম্পাস।
চলুন এখন আমরা মৌলানা ভাসানীর মাজার শরীফ দেখে আসি। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার টাঙ্গাইলের সন্তোষে অবস্থিত, যা তার রাজনৈতিক জীবন ও সংগ্রামকে স্মরণ করিয়ে দেয়। উনিশশো ছিয়াত্তর সালে তার মৃত্যুর পর সেখানেই তাকে সমাধিস্থ করা হয় এবং এটি এখন একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও ঐতিহাসিক স্থান, যেখানে তার আদর্শ ও স্মৃতি রক্ষিত হয়। মাজারটি টাঙ্গাইল শহর থেকে সামান্য দূরে সন্তোষে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অবস্থিত। উপমহাদেশের কিংবদন্তি এই নেতা উনিশশো ছিয়াত্তর সালের সতেরো নভেম্বর ছিয়ানব্বই বছর বয়সে মারা যাওয়ার পর এখানেই তাকে দাফন করা হয়। মাজার প্রাঙ্গণের প্রবেশদ্বারে তার রাজনৈতিক জীবনের বিভিন্ন সংগ্রাম ও আন্দোলনের ইতিহাস খোদাই করা আছে। যারা এখানে বেড়াতে আসেন বা দর্শনার্থী যারা আসেন তাদের কাছে তার জীবন এবং আদর্শ সবই কিছু এখানে তুলে ধরা হয় এই লেখনের মাধ্যমে। আপনারা আসলেও এই বিষয়গুলো সব দেখতে পারবেন। মাজার প্রাঙ্গণে একটি বটবৃক্ষ রয়েছে, যেটি মৌলানা ভাসানী নিজের হাতে রোপণ করেছিলেন। গুরুত্বপূর্ণ ঘটনা এবং রাজনৈতিক দর্শন প্রতিফলিত হয়েছে তার এই জীবন জীবন আচরণের মাধ্যমে, যা তাকে মজলুম জননেতা হিসাবে পরিচিত করিয়ে দিয়েছে। প্রতি বছর মৃত্যুবার্ষিকী এবং বিভিন্ন জাতীয় দিবসে তার মাজার প্রাঙ্গণে হাজার হাজার ভক্ত, অনুসারী এবং বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ শ্রদ্ধা জানাতে আসেন। মৌলানা ভাসানীর মাজার শুধু একটি কবরস্থান নয়, এটি তার আজীবন সংগ্রাম, দেশপ্রেম এবং শোষণহীন সমাজ প্রতিষ্ঠার স্বপ্নের এক জীবন্ত প্রতীক, যা আজও মানুষকে অনুপ্রাণিত করে। তার মাজারের পাশেই শায়িত রয়েছে তার প্রিয়তমা স্ত্রী আলা খাতুনের মাজারও।
তো দর্শক শ্রোতা, চলুন আমরা এখন ক্যাম্পাস ঘুরে ঘুরে সব কিছু আপনাদের দেখাই, সাথে থাকুন।
এটা হচ্ছে ওনার মাজার। এটা হচ্ছে দেখুন মৌলানা ভাসানী রিসার্চ সেন্টার। এই যে জায়গাটাতে আমি আছি এটা কিন্তু মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই জায়গাটার নাম হচ্ছে সন্তোষ। আর এই জায়গাটির নামকরণের কারণ হলো সন্তোষ জমিদার বাড়ি যেহেতু, সেই হিসাবে এটার নাম সন্তোষ। আর বাড়িঘরগুলো আপনি যদি দেখেন, একটু দেখাই আপনাদের, এই বাড়িঘরগুলো কিন্তু সেই পুরনো জমিদারের কথা মনে পড়ে যায়। আমি যখন কপিলপেরি জমিদার বাড়ি গিয়েছিলাম, অথবা আমি যখন অন্য যে কোনো জমিদার বাড়িতে গিয়েছিলাম, এই যে উপরে দেখতে পাচ্ছেন সব কিন্তু একই রকম। বিরুলিয়া জমিদার বাড়ি ঠিক একই রকম, আর এই যে দরজাগুলো ঠিক সেম। অতএব এটা জমিদার বাড়ি ছিল, পরে এটাকে পরিবর্তন করে এই বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয়েছে। এখানে কিন্তু চমৎকার বসার জায়গা আছে, আপনারা যদি দেখাই, এই যে দেখুন, এটা বিজয় অঙ্গনে বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রবেশ বা অবস্থান নিষিদ্ধ। এই জায়গাটার নাম হচ্ছে বিজয় অঙ্গন। হ্যাঁ, এখানে সবাই বসবে। হ্যাঁ, চমৎকার। আমি একটু কাছে যেয়ে দেখাই, এখানে কিন্তু সবাই এসে বসে খাওয়া দাওয়া করতে পারবে। এটা টাইলস দেওয়া হয়, বুঝতে পারছেন? বৃষ্টি হয়ে গেছে তো বৃষ্টিতে ভেজা। এই যে চমৎকার, একেবারে শুনশান নীরবতা, দারুণ পরিবেশ, কোলাহল নেই, শহরের ব্যস্ততা নেই, দারুণ একটা অনুভূতি কাজ করবে আপনার এখানে আসলে। আর এখানে দেখুন, এটা হচ্ছে মাল্টিপারপাস ভবন। এই যে সামনে যে ভবনটি, এটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় সরকারি শিশু স্কুল সন্তোষ, প্রতিষ্ঠাতা মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। স্থাপনার তারিখ হলো এক ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর, আর এটা জাতীয়করণ হয়েছে বিরানব্বই, উনিশশো বিরানব্বই। আচ্ছা, এই যে হ্যাঁ, তো আপনাদের দেখাই, এটা হলো ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, ইউনিয়ন পৌরসভা সন্তোষ, হ্যাঁ, উপজেলা টাঙ্গাইল সদর, জেলা টাঙ্গাইল। আচ্ছা, এইখানে একটা জিনিস দেখাই আপনাদের। ইউনিভার্সিটিতে তো অবশ্যই সাংবাদিক যারা আছে তারা কাজ করবে। এখানে আছে দেখুন মৌলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি। এখানে যারা সাংবাদিকতায় কাজ করেন তাদের কিন্তু সমিতি এটা, এটা কিন্তু এখানে নিয়মিত সভা বা বিভিন্ন বিষয় নিয়ে মিটিং করেন। আর এইটা হচ্ছে সন্তোষ জমিদারের সেই পুরনো বিল্ডিং, দেখেই বুঝতে পারছেন যেটা কিন্তু অনেক বড় একটি ভবন। এই বিল্ডিংটি এখন অক্ষত আছে, এটা ভাঙে নাই। আর এগুলো সব বড় বড় একাডেমিক ভবন, তারপরে প্রশাসনিক ভবন তৈরি হয়েছে। আর এখানে চমৎকার ফুল, ওয়াও, এই যে দেখুন, হ্যাঁ, এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফুল, হলুদ ফুল। ভিতরে দেখি যদি যাওয়া যায়, দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা হচ্ছে মূল ভবন, মূলত জমিদারদের যে ব্যাপার। আর এখানে আমি ঘাস মাড়িয়ে যাচ্ছি, দেখুন এখানে বিভিন্ন রকমের ঘাস, আর একটা লিচু গাছ এটা আছে, একটা গাঁদা ফুল, সম্ভবত গাঁদা ফুল। হুম, আমরা একটু দেখি। দেখুন জমিদার বাড়ি বলতে যেটা বুঝি আমরা, উপরে হচ্ছে স্টিলের পাত দেওয়া থাকবে, কারণ ওই সময় তো আসলে চুন সুরকি ছিল না। তো একটু ঢোকার চেষ্টা করি। আর সব থেকে বড় ব্যাপার হলো যে আপনারা যদি দেখাই, এখানকার প্রত্যেকটা ওয়ালে যে কারুকাজটা, এটা কিন্তু অত্যন্ত দৃষ্টিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, উপরে কারুকাজ অনেক সুন্দর। চলুন আমরা একটু ভিতরে ঢুকে। তাহলে এই বিল্ডিংটা আপনার দাদা বলছিলেন যে দুইশো বছরের পুরনো। কি চমৎকার কারুকাজ। উপরে ওঠার জায়গাগুলো বোধহয় বন্ধ, ওঠা যাবে না। অনেক বড় একটা ক্যাম্পাস, মৌলানা ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর এটা সম্ভবত অন্য কোনো কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ, এই আড়াই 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 থেকে তিনশো বছর। হ্যাঁ, এই বিল্ডিংগুলো আড়াই থেকে এখনো পর্যন্ত আছে আর কি, ঠিক আছে। কিন্তু এখানে আসলে কেউ বুঝতে পারবে না যে এটা জমিদার বাড়ি, কারণ এখানে বাইরে বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই। হ্যাঁ, এখন স্মৃতিচিহ্নটা রাখার দরকার ছিল, কোনো নেম প্লেট নাই, কোথাও কিছু নাই, এটা কি করে সম্ভব? হ্যাঁ, এটাও পুরনো নাকি? আর এটা দেখুন একটি ভবন, এটা একাডেমিক, এটা প্রশাসনিক ভবন, খুব চমৎকার, দৃষ্টিনন্দন। হ্যাঁ, এটা পুরাতন প্রশাসনিক ভবন। এটাই দাদা যা বলছিলেন যে এটা সন্তোষ জমিদার বাড়ি আঙ্গিনা, আর কাকবাড়িটা হচ্ছে আরো সামনে। আর এইগুলো এইগুলো এখনো কিন্তু পুরনো, এই টিনের বিল্ডিংগুলো কিন্তু এটা ঠিক সেমি পাকা আর কি বিল্ডিং, এটা আছে। হ্যাঁ, হাই, হ্যাঁ আচ্ছা, আমরা বোধহয় মন্দিরটা দেখতে পাচ্ছি।
এই হচ্ছে শিব মন্দির।
হ্যাঁ, এটা শিব মন্দির। আচ্ছা, আর আমরা ঢুকছি এখন শিব মন্দিরে। যে চমৎকার পরিবেশ, মানে মন্দিরগুলো এত সুন্দর করে সাজানো থাকে। হ্যাঁ, এখানে দেখেন যে আচ্ছা, এখানে উনিশশো আঠারোশো দুইশো খ্রিস্টাব্দে এটা স্থাপিত হয়েছিল, আর পুনঃসংস্কার করা হয়েছে দুই হাজার সতেরো সালে। আর এটা বাস্তবায়ন করেছে সন্তোষ সার্বজনীন গোপাল ও শিব মন্দির পরিচালনা কমিটি, টাঙ্গাইল সন্তোষ। তো এটা হচ্ছে দুর্গা মন্দির, এখানে সম্ভবত দুর্গা পূজা হয়। হ্যাঁ, তো আমি একটু এখানে একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে মা মা কালী, শ্রী শ্রী মা কালী মন্দির। এখন এখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, উপরে যাওয়া যাবে না। এই আর এখানে দুর্গা পূজা হয়।
এটা আঠারোশো দুই সালে
হ্যাঁ, আমি সেটা দেখলাম।
আঠারোশো দুই সালে প্রতিষ্ঠিত হয়েছে এই শিব মন্দির।
হ্যাঁ, তাহলে আঠারো আপনার দুইশো পঁচিশ দুইশো পঁচিশ বছর, হ্যাঁ এরকম।
দুই আঠারোশো দুই দুশো আঠারো।
এটা হচ্ছে শ্রী শ্রী গোপাল মন্দির, আর এটা হচ্ছে দুর্গা মন্দির। আচ্ছা, আমরা একটু দেখি এখানে। আর এটা হচ্ছে শিব মন্দির। হ্যাঁ, শিব মন্দির, হর হর মহাদেব। এই যে ভিতরে আমি ঢুকলাম না, এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার। আপনারা যারা আসবেন এই মন্দির পরিদর্শন করবেন। আর মন্দিরের পাশে কিন্তু ভবন আছে, এটা কি কাজে ব্যবহার করা হয় আমি জানি না। আচ্ছা, এটা আগে ভবন ছিল, এটা দেখুন এটা পরিত্যক্ত অবস্থা আছে। এটা আমি একটু দেখাই। এখানে অনেক পুরনো কিন্তু এই বাড়িটা দেখে বোঝা যাচ্ছে। আর এখানে যে পিছন সাইডটা এরকম। আর ভবনটা ওই যে সেই পুরোনো দিনের যা হয় আর কি, জমিদার বাড়ি দেখলে যেটা মনে হয় যে একেবারেই জরাজীর্ণ, কিন্তু কারুকাজটা কিন্তু রয়ে গেছে। দেখুন যত সুন্দর, হ্যাঁ, সংস্কার করলে এটা আমার মনে হয় যে এখনো টিকে টিকিয়ে রাখা যেত। কত সুন্দর দেখুন কারুকাজগুলো, কিন্তু এটা আস্তে আস্তে কালের বিবর্তনে হারিয়ে যাবে। আর এই পাশে যারা কর্মচারীবৃন্দ বোধহয় থাকেন এখানে। আর এটা হচ্ছে জয় জগন্নাথ দেবের এই আপনার রথ, এখানে কিন্তু একটা রথ বানানো আছে। হ্যাঁ, চমৎকার ছোট একটি রথ। এই রথটা সম্ভবত টানা হয়ে থাকে। এই যে দেখুন চমৎকার। হ্যাঁ, তো এটা আমরা পরিক্রমা শেষ করলাম মন্দির। চলুন, পরিবেশটা অত্যন্ত সুন্দর। আপনারা যারা আসবেন, অনেকে আসছেন ভক্তবৃন্দ, বিকালে সাধারণত সন্ধ্যা পূজা দিতে আসেন বা সন্ধ্যা, এখানে দাদা আরতি হবে না? সন্ধ্যা আরতি হয়। আচ্ছা, তো আমরা এই মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই ওয়ালটি কিন্তু প্রায় দুইশো পঁচিশ বছর বা দুইশো তিরিশ বছর পুরনো, দেখতে পাচ্ছেন। ঠিক ওই ওই যে আমরা দেখলাম যে পুরোনো বিল্ডিংটা, ওটাও কিন্তু সমসাময়িক। দাদা, আমাদের দাদার সাথে কথা হয়ে গেল এবং
বাদে থাকে না।
ওই সে ফিটিং
দেখা হয়ে গেল যে পীযূষদার সাথে। দাদা কেমন আছেন?
আচ্ছা, ভালো আছে।
ভালো আছেন। তো আমরা মিস করেছি যে আপনি থাকলে আরো ভালো হতো। আচ্ছা, তো দাদা একটা অন্তত প্রশ্নের উত্তর দিন আমাদের, যেহেতু দেখা হলো আসেনি সাইডে।
বলেন।
সেটা হলো যে এই যে ওয়ালটা, এইটা আপনার মনে হয় কত বছর পুরনো?
হুম। এটা তো অনেক বছর সম্ভবত।
আড়াইশো
না, ওয়ালটা তো এত বছর হবে না, এটা পরে হয়েছে।
আঠারোশো দুই দেখেছি আমরা সেই মন্দিরে।
আট শিব মন্দিরে আঠারোশো দুই, হ্যাঁ ওরকমই হবে, পরে হইতে পারে এটা।
পরে
কারণ এটা তো এই যে এই প্রাচীরটা, এই যে এই যে এটা তো স্কুলের প্রাচীরের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, আর মন্দির তো অনেক আগের সম্ভবত, তখন এটা প্রাচীরটা এটা ঠিক বলা যাবে না, কিন্তু মনে হয় না ওই ইট টিট সব কিছু দেখে যে এটা এত পুরাতন।
হুম।
হুম হুম
এটা বড়
আর আমরা যে বিল্ডিংটা দেখে আসলাম একাডেমি ভবনের পাশে জমিদার বাড়ি একটা স্মৃতি,
হুম। হ্যাঁ,
ওই যে লাল বিল্ডিং,
ওই লাল বিল্ডিংটা, ওটা বোধহয় দুইশো বছর তো প্লাস হবে।
ওই যে ওই,
হ্যাঁ হ্যাঁ,
তার আগেও হইতে পারে। ওই যে ওই যে ওই পাশে লাল বিল্ডিং, ওই
লাল বিল্ডিং যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে জমিদার বাড়ির ঐতিহ্যপূর্ণ একটা ভবন আছে,
এখনো ঐতিহ্যপূর্ণ একটা বা এখনো ঠিক আছে যেটা জমিদার।
হ্যাঁ, এগুলো জমিদার আমলের। জমিদার, কারণ জমিদারের শেষ জমিদার না আগের জমিদার, হ্যাঁ, তাদের আমলে, জমিদার আমলের,
তাদের আমলে,
তবে
জমিদার আমলের হলেও তো বেশি আগের হয় না, তাই না?
বেশি আগে না,
তবে দাদা একটা একটা কথা বলি, যেহেতু আপনি একটা বড় দায়িত্ব আছেন এখানে, রেজিস্ট্রার দায়িত্ব আছেন, যে একটা ভবন কি জমিদারের ডেপুটি রেজিস্ট্রার, আচ্ছা তাও তো বড় পোস্ট, তা একটা কষ্টের ব্যাপার শেয়ার করি যে একটা ভবনও কি ওনাদের নামে নামকরণ করা যেত না?
না, এগুলি তো আসলে তাদের নামে তো নয় এখন, এগুলো তো সব ট্রাস্টি হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো তো মাওলানা ভাসানী থাকতেই ওই ওই লেভেলে হয়ে গেছে হয়ে গেছে, যার কারণে এগুলো তো এখন আর সম্ভব না।
ওই লেভেল হয়ে গেছে।
রবি দাদাকে সাথে নিয়ে সেদিন সারাটি ক্যাম্পাস আমি ঘুরেছিলাম। আমার খুব উপকারে হয়েছে দাদার সাথে থাকার জন্য, কারণ উনি এই ক্যাম্পাস সম্পর্কে বিস্তারিত সবই আমাকে বুঝিয়ে বলেছেন, যেটা ব্লগে আপনাদেরকে আমি দেখিয়েছি। তো দাদা না থাকলে হয়তো আমি আপনাদেরকে এত সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারতাম না। তো আমি রবিদার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামীতে দাদাকে নিয়ে হয়তো আরও একটি ব্লগ আপনাদেরকে উপহার দেব। তো দাদাকে ধন্যবাদ এবং আপনাদের সবাইকে সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।
এইটা হচ্ছে রানী পুকুর। তো দাদা বলছিলেন এখানে কোনো ঘাটলা কিন্তু ছিল না। তো আমাদের
সাবেক ভিসি আলাউদ্দিন স্যার তারই তত্ত্বাবধানে এই রানীর নামে একটা ঘাট করছে, নাম হচ্ছে রানী পুকুর ঘাটলা, যেখানে রানীরা স্নান করত, তার স্মৃতি রক্ষার্থে একটা ঘাট করছে।
হ্যাঁ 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 রানী পুকুর স্নান করতেন সেই সময়। আচ্ছা দাদা, একটা প্রশ্ন কিন্তু আমার আছে যে রানীরা যেহেতু স্নান করতেন, স্নান করে কিন্তু এখানে সম্ভবত যেতেন, তাহলে এটা নিশ্চয়ই জমিদার বাড়ি ছিল।
তো না, এখান থেকে পথ ছিল, পথ স্নান করে
ও এখান থেকে পথ ছিল। ও হ্যাঁ, এটা ভিতরে চলে যেত।
বন্ধ, মানে ভবনটা তো ওইটাই, এখান থেকে ভবন ছিল না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এখানে ভবন ছিল, ওখানে এসে এখানে পরে চলে যেতেন।
স্নান করে ওখানে চলে যেত, ওই পাশে ঘাট ছিল, এটা অন্তর্মহল,
একটা অন্দরমহল নিশ্চয়ই, রাইট। তো আমরা একটু দেখাই আপনাদের যে এই হচ্ছে সেই রানী পুকুর। তো এই ঘাটটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু নতুন তৈরি করা হয়েছে। এখানে কিন্তু অনেকে স্নান করছেন, অনেকে বেড়াতে আসছেন। তো আমি একটা ভিউটা দেখাই, দেখুন, আর সম্ভবত আরও বড় ছিল।
আরো বড় ছিল।
হ্যাঁ, আর এটা এটা হচ্ছে একাডেমিক ভবন, একাডেমিক ভবন, হ্যাঁ, বারোতলা ভবন, নতুন, অত্যন্ত দৃষ্টিনন্দন।
এটা হচ্ছে একাডেমি নতুন বারোতলা ভবন,
তো এটা যেহেতু নতুন করা হয়েছে, সুন্দর। আর ওপাশে কিন্তু একটি ভবন আছে, এটা কি ভবন দাদা?
ওটা ওটা
এটা বিজ্ঞান ভবন। এটা হচ্ছে নতুন,
মানে ওটা ওটা নতুন, ওটা পুরাতন হয়ে গেছে, নতুন, তারপরে আরো নতুন হয়েছে, আরো
হ্যাঁ, এটা এটা নতুন, আর হ্যাঁ এটা হচ্ছে আরও আপডেট, আরও নতুন, মানে একবার আধুনিক প্রযুক্তি দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর খুব ভালো লাগছে যেখানে কিন্তু একটা সুন্দর মৃদুমন্দ বাতাস, এই যে জলীয় জলীয় হাওয়া, মানে হাওয়া যেটা বলে, জলীয় হাওয়া, চমৎকার, সবাই বসে আছে, ভালো। এটা রানীপুকুর। তা যারা আপনারা বেড়াতে আসবেন এখানে কিন্তু আসবেন, এসে এই জায়গাটা কিন্তু দেখে যাবেন। দাদা এই সামনের যে জায়গাগুলো, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমরা একটু দেখাই যে রানীপুকুর ঘাটলা নির্মাণকাল দুই হাজার তেইশ। তার পাশেই বসে আছে আমাদের নতুন প্রজন্ম। হ্যাঁ, সত্যি চমৎকার ক্যাম্পাস, আপনারা আসলে খুব ভালো লাগবে। আর এখানে হ্যাঁ
যেমন ধরেন যে ওনার স্ত্রীর নামে একটা হল করছে, অথচ এই জমিদার বাড়ি কত বিদুষী নারী ছিল, যারা যারা স্কুল কলেজ প্রতিষ্ঠা করল, যেমন জাহ্নবী, বিন্দুবাসিনী, তাই নাকি?
হুম হুম ওদের ওদের নাম নাই। হ্যাঁ হুম
তারা মহৎ লোক ছিল, তাদের নামে দুইটা নামও করে
না, ওটা নিয়ে তা আমার কারো মাথা ব্যথাও নাই।
তাই না? তারাই তো তারাই তো এই টাঙ্গাইলের তো প্রাণ পুরুষ।
আমি তারাই তো, হ্যাঁ রাইট রাইট, ঠিক ঠিক।
আমি তাদের কথা বলছি, যাদের অবদান এই টাঙ্গাইল কোনোদিন শোধ করতে পারবে না।
না না না,
তাদের
এটা বারোতলা একাডেমি ভবন, হ্যাঁ অত্যন্ত সুন্দর। আর এটা হচ্ছে ছাত্রাবাস। এটা ছাত্রাবাসের নামও করা যেত, আমি যেটা বলছিলাম যে হ্যাঁ একটা স্মৃতি অন্তত রাখার দরকার ছিল।
না, আমি সেই কথা বলতেছি আপনি একদম, কারণ তাদের নামে তো সব কিছু আছে এখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। আপনি যদি পর্চা খুঁজেন, যদি জায়গা জমি খুঁজতে যান তো সেইটাই পাবেন।
আপনি সিএসএ এই এই জমিতে আপনি যে
সিএসএ, হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি। আচ্ছা, এটা হচ্ছে জননেতা আব্দুল মান্নান হল। এটা এটা ছাত্রাবাস, এখানে ছাত্ররা থাকেন, বিভিন্ন সেমিস্টারে যারা পড়াশোনা করেন তারা। তো এখানে দেখুন, আর এটা হচ্ছে সে একাডেমি ভবন। আচ্ছা, এটা বঙ্গবন্ধু হল আছে এখনো নাম?
বঙ্গবন্ধু হল আমরা জানি, এখন ভিতরে জানি
আচ্ছা, এটা বঙ্গবন্ধু হল, আপনারা জেনে রাখেন যেটা বঙ্গবন্ধু হল। আমরা প্রায় আধা ঘন্টা ধরে হাঁটলাম, ক্যাম্পাস কিন্তু শেষ হচ্ছে না, কত বড় জায়গা। হ্যাঁ, তার মানে আগে জমিদার বাড়িগুলো বা জমিদারি যে ব্যাপারটি ছিল এরকমই ছিল। বিসির বাসভবন আছে সামনে। হ্যাঁ হুম, এটা টিচার শিক্ষকরা থাকেন এই ইউনিভার্সিটির।
আমরা টিচার কোয়ার্টার।
আর এসে একাডেমি ভবন পুকুর পাড়ের পাশে, রানীঘাটের পাশে যেটা, চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিসি স্যারের বাসভবন, একটু দেখাই। এই যে স্যার এই পুকুরটা ব্যবহার করেন। ওই যে সাদা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাই বিসি স্যারের বাসভবন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ট্রান্সপোর্ট, ইউনিভার্সিটির টিচার যারা আছেন। আচ্ছা, মানে স্টুডেন্টের জন্য। হ্যাঁ, পাশে যে আমরা এখান থেকে কিন্তু পেয়ে গেলাম, দেখলাম আর ক্যাম্পাসটা ঘুরলাম টোটাল। আর এখানে কিন্তু সুন্দর নকশা করা আছে প্রশাসনিক ভবনের সামনে, নববর্ষের আলপনা। আর এটা হচ্ছে শহীদ মিনার, পুকুরের ঠিক পেছনটায়। আমরা এন্ট্রি করার সময় যে দেখলাম এই পুকুরটা, তার পেছনের দিকটা এটা। আর সামনে একটা ভাস্কর্য দেখতে পাচ্ছি আমরা, যাই ওখানে।
চমৎকার। আর এত নিরিবিলি, মানে ক্যাম্পাসটা অত্যন্ত সুন্দর। আচ্ছা দাদা, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে তো আপনি গিয়েছেন, তা ওইখানে পরিবেশটা কি এর থেকে আরো বেশি মনোমুগ্ধকর নাকি?
মনে করেন যে এটা সমগ্র একক, যদি এটা মানব দেহকে যদি আপনি তথ্যগুলো বলেন, হাত পা হচ্ছে তার উপাদান, এক একটা অংশ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
রবীন্দ্র ভারত, রবীন্দ্র না, বিশ্বভারতী শান্তিনিকেতন ইউনিভার্সিটিতে যায় নাই, সেই ইউনিভার্সিটি সম্পর্কে ধারণাই অর্জন করতে পারবে।
হ্যাঁ,
এত ব্যাপক, এত বিশাল,
আচ্ছা, মানে এই যে আমরা ঘুরলাম এটা,
এখানে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে এতটাই মুগ্ধগুলো করবে, আপনি একদিনে কিনে শেষ করতে পারবেন।
হ্যাঁ, না এখানেও তো মুগ্ধ হচ্ছি, কিন্তু ওই মুগ্ধ তাই না?
এই তো সামান্য, এটা তো একেবারে সামান্য।
আচ্ছা আচ্ছা, ওটা আরো ব্যাপক।
আরো ব্যাপক,
আচ্ছা,
যেখানে ভবন সেখানে মেয়েদের থাকার জায়গা, ছেলেদের থাকার জায়গা, হোস্টেল, সবাই ভবনকে কেন্দ্র করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এই হচ্ছে আমাদের ট্রান্সপোর্টগুলো বোধহয় স্টুডেন্টের জন্য নাকি?
হ্যাঁ,
স্টুডেন্টের জন্য এটা, তারা বাইরে থেকে আসবে। আর এই যে সেই এটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে যাত্রা শুরু হবে।
মানে এখানে যখন সময় হয় না, বাসগুলো এখানে চলে আসে, এখান থেকে যাত্রা শুরু।
বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন জায়গা থেকে যারা এখানে পড়াশোনা করবে তারা এই ট্রান্সপোর্টে যে যাওয়া আসা করতে পারবে। আর এই হচ্ছে সেই আপনার ভাস্কর্য, হ্যাঁ, নতুনভাবে তৈরি করেছে।
নতুন ভাবে তৈরি করছে। হ্যাঁ, এখানে অনেক পুরাতন গাছগুলো ছিল, অনেক।
আপনাদের এটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধের সেই স্মৃতিকে স্মরণ করার জন্য এটা তৈরি করা। আর দেখুন এখানে কিন্তু সুন্দর টাইলসের কাজ করা, আপনারা যদি দেখতে পারেন এই জায়গাটি, এই যে দেখুন, খুব ভালো লেগেছে আমার, দারুণ। এই যে যদি পাশে আসে এরকম, উপরে কবুতর আছে, পায়রা। এর পিছন দিকটা একটু দেখাই, সবাই তো সামনের দিকটা দেখি, পিছনে কেমন একটু দেখাই। তো জায়গাটি খুব সুন্দর করে সাজানো, এই যে দেখুন। আর এটা কিন্তু বাউন্ডারি শেষ হলো ইউনিভার্সিটির, আর ওখানে অন্য কোনো ক্যাম্পাস। আর এটা পিছনটা কিন্তু এরকম, হ্যাঁ, মানে বন্দুকের একটি অবয়ব আমরা দেখতে পাচ্ছি, বন্দুক, সুন্দর। মানে এখান থেকে খুব ভালো লাগছে। আবার একটু সামনে গেলে কিন্তু আর এক রকম। হ্যাঁ, আর এখানে ফলক উন্মোচন কে করেছেন? ডাক্তার দীপুমণি, এখানে লেখা আছে কে করে, দীপুমণি। তো দীপুমণি তখন শিক্ষামন্ত্রী ছিলেন। ব্যাপারটা। আচ্ছা,
হাসি বাবা,
এই যে তোমার ছবি তোলা হচ্ছে তো বাবা, বলো কি নাম?
বলেন হাসি,
আরে বাবা, মাইন্ড করেছো বাবা?
বলেন নো। আফনান জামিন,
আপনার যাবেন, very good, you are very smart.
বলেন thank you.
হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ, চকলেট নেই, দিতে পারলাম না।
Handshake করেন, হ্যান্ডশেক করেন বাবা, আঙ্কেলের সাথে হ্যান্ডশেক, হ্যান্ডশেক করেন।
আসেন,
হ্যাঁ, গুড বয়।
টাটা। তো দর্শক শ্রোতা, আজকের এই ব্লগটি আব্দুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শেষ করলাম। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পথে পথে সবার সাথে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।